Ulanzi mt78 আর পাশেই হচ্ছে ulanzi mt44। এই দুটি tripod খুবই জনপ্রিয় এখন। একটা হচ্ছে রিমোট সহ, একটা রিমোট ছাড়া। আপনারা চাইলে tripod গুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আজকে আপনাদেরকে দেখাবো MT44, এটা কমন tripod, এটা এখন জাতীয় প্রোডাক্ট হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখাবো। এই যে এটা হচ্ছে MT44, এটা হচ্ছে হ্যান্ডি, হাতে নিয়ে ইউজ করতে পারবেন, আবার হচ্ছে tripod হিসাবে ইউজ করা যাবে। আর এখানে হচ্ছে বল হেড সিস্টেম, বল হেড হওয়ার কারণে এটা যে কোনো দিকে মুভ করা যায়। আর এখানে থাকে ফোন, ক্যামেরাও ইউজ করা যাবে। এটার হাইট হচ্ছে 5 ফিটের মতো, টান দেবেন বড় হবে, 5 ফিট হবে উচ্চতা। আর এই নিচের দিকে tripod সিস্টেম, আপনারা চাইলে নিচে tripod করে রাখতে পারবেন এই যেভাবে। MT44, এটার মডেল হচ্ছে MT44। আর এই tripod টার প্রাইস হচ্ছে অনলি 1450 টাকা। এরপর আরেকটা জনপ্রিয় tripod আছে আমাদের কাছে, এটা হচ্ছে ulanzi mt78, এটা হচ্ছে রিমোট সহ। এটা আপনাদেরকে একটু দেখাবো। যারা ব্লগিং করেন বা রান্নাবান্নার ভিডিও করেন, সিম্পলের ভিতরে কম জায়গার ভিতরে, এটাতে কম জায়গা ধরে, স্পেস কম নষ্ট হবে এই tripod টা ইউজ করলে। এটা একটু হেভি MT44-এর থেকে। এখানে হচ্ছে রিমোট দেওয়া আছে, রিমোটের মাধ্যমে সেলফি, ভিডিও প্লে, পজ এগুলো করা যায়। আর এটাও tripod প্লাস হচ্ছে হাতে ধরে ভিডিও করা যায়। এটা একটা বিশেষ সুবিধা হচ্ছে এখানে হচ্ছে এখান থেকেই ফোন মুভিং করা যায়, আর এটার হাইট একটু বেশি, এটা প্রায় 6 ফিটের মতো। এটাও tripod করা যাবে, 6 ফিটের কাছাকাছি। এটা হলো MT78। এখানে থাকবে ফোনটা সেট করা। আউটডোরের জন্য এই tripod গুলো ভালো, যারা হচ্ছে ট্রাভেল করেন তাদের জন্য। MT78 এই tripod টার প্রাইস থাকছে অনলি 2150, 2150 টাকায় tripod টা পেয়ে যাবেন।